হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। আজকের ব্লগটা আমি আজকে একটু মাথাটা শ্যাম্পু করবো, তার জন্য ভাবলাম আজকে কি এই কী টিপস ব্যবহার করছি আমি আর কি করছি, মাথার মধ্যে কি মাখছি সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর চলো আজকে নতুন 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 হেয়ার টিপস দেখার জন্য, যেটা তোমরা আগে কেউ কখনো করোনি, সেটাই আজকে আমি একসঙ্গে দুটো একসঙ্গে মিক্স করবো, যেটা খুব চেনা তোমাদের। তো তার আগে বলে দিই বন্ধুরা, কেউ স্কিপ করে দেখো না, পুরো ব্লগটা দেখো, খুব ভালো হতে চলেছে আর অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু দেখছো অবশ্যই এটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবে, নোটিফিকেশান অন করে দেবে, তাহলে তাড়াতাড়ি আমার নিত্য নতুন ব্লগ দেখার জন্য অবশ্যই নোটিফিকেশান অন করে দেবে। তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো কি কি হেয়ার টিপস ব্যবহার করছে, কি কি মাথায় মাখছি আর কি সুন্দর একটা হেয়ার টিপস তৈরি করে নিয়ে চলে আসছি তোমাদের সামনে। তো চলো চলে এসো। তো এখানে নিয়ে নিয়েছি আমি কি কি নিয়ে নিয়েছি দেখিয়ে দেবো আগে, হেয়ার টিপসটা বানানোর আগে আমি কী কী নিয়ে নিয়েছি দেখিয়ে নেবো। তো এখানে নিয়ে নিয়েছি পালং শাক, অবশ্যই তোমরা চিনতে পেরেছো শাকটা দেখে। এখানে একটা গাছ পালং শাক নিয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, যেটা আমাদের সবার বাড়িতেই থাকে। পেঁয়াজ অর্ধেক নিয়ে নিয়েছি, যেহেতু তোমার অল্প লাগবে তার জন্য আমি একটা বড় পেঁয়াজের অর্ধেকটা নিয়ে নিয়েছি। আর এখানে আদা নিয়ে নিয়েছি, আদাটা আমার এতটা লাগবে না, আমার যতটা পরিমাণে লাগবে আমি সেরকম পরিমাণে নিয়ে নেবো। তো তার জন্য সবার আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কী কী জিনিসটা আমি ব্যবহার করছি আর এগুলো কীভাবে পেস্ট করছি সেটাও দেখিয়ে দেবো। তো চলো সাথে থাকো। আগে পালং শাকটা ভালো করে ধুয়ে নেবো, পেঁয়াজটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেবো, আদাটাও ভালো করে ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে নেবো। তো তারপরে এগুলো আমি পেস্ট করে নেবো। তো চলো, তো এখানে সব সরঞ্জামগুলো আমার ধোয়া হয়ে গেছে। পালং শাক আর পেঁয়াজ আদা দেখতে পেলে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এইবার এইগুলোকে আমি থেতো করে শিলবাটার মধ্যে থেতো করে রসটা বার করে নেবো। তো দেখতে পেয়েছো পেঁয়াজটা যথেষ্ট বড়, তো তার জন্য আমার অর্ধেক লেগেছে, বেশি লাগেনি অর্ধেকটা। আর এই দেখো পালং শাকটা ধুয়ে নিয়েছি, এখানে একটু মাটি রয়ে গেছে। তো যতটুকু পালং শাকটা ভালো ছিল ততটুকুই পাতাটা নিয়েছি। তোমাদের যার যত বড় চুল সেরকমভাবে তোমরা মিশ্রণটা নেবে। তো দেখতে পেয়েছো। এবার এইটাকে আমি থেতো করে নেবো। চলো, ও পালং শাক।
তো এখানে রসটা থেতো করা পুরো আমার কমপ্লিট হয়ে গেছে, তো দেখতে পেয়েছো। তো এর মধ্যে দু একটা গোটা পাতা পড়েছে, তো ওগুলো আমি ছেঁকে তুলে নেবো সুন্দরভাবে, এইভাবে ছেঁকে ওগুলো ফেলে দেবো। তো দেখো রসটা সুন্দর বেরিয়ে গেছে। আর তোমরা চাইলে ছাঁকনিতেও ছেঁকে নিতে পারো, এগুলো হাতে অল্প একটুখানি ছাঁকা হয়ে যাবে। তো তোমরা চাইলে ছাঁকনিতেও ছেঁকে নিতে পারো, যাতে রসটা ফ্রেশ হয়ে যাবে। তো দেখো হাত দিয়েও ফেলা যাবে, গোটা গোটা তো খুব বেশি না। তো চলো এবার আমি মাথায় অ্যাপ্লাই করব। তো বন্ধুরা এখানে চলে এসেছি মাথার মধ্যে অ্যাপ্লাই করতে। তো দেখো, আর তার আগের দিন কিন্তু আমি মাথার মধ্যে ভালো করে তেল মেখে নিয়েছিলাম, তো ভালো করে তেলটা মেখে নিয়েছিলাম। তো তার জন্য আর সবসময় প্রত্যেকটা হেয়ার টিপস আমি ব্যবহার করার আগে মাথার মধ্যে তেল মেখে নিই, সেটা আমি সবসময় বলে থাকি। তো তোমরাও সেটা করবে, তাহলে কী হয় চুলের যে ড্রাইনেসটা থাকে না, চুলটা ড্রাই হয় না। তো দেখো আগের দিন আমি তেল মেখে নিয়েছিলাম, তো এখন ওটা আমি মাথার মধ্যে মেখে নেবো। চলো এই যে দেখো পালং শাকের জন্য কিন্তু সবুজ হয়ে গেছে। আর দেখো আদা, আদার দেখো একটা লেয়ার পড়েছে, দেখতে পাচ্ছ? এই যে আদার, আদার যে একটা লেয়ার থাকে, এটাই কিন্তু আমাদের খুব খুব প্রোটিন একটা খাবার চুলের জন্য। তো এখানে মাথাটা আমি এবার ধুয়ে নেবো। তো দেখো চুলটা সুন্দরভাবে পুরো চুলে মেখে নিয়েছি, মেখে দশ মিনিট শুকিয়ে নিয়েছি, তো দেখতে পেয়েছো। তারপরে আমি শ্যাম্পুটা করছি, এবার আমি শ্যাম্পু করে নেবো।
তো বন্ধুরা এখানে আমার মাথাটা ধোয়া ধুয়ে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। তো দেখলে পুরো বাটারটা সুন্দরভাবে মেখে নিলাম। আর বন্ধুরা হ্যাঁ, ভালো কথা যেটা আমি বলতে চাইছি যে পেঁয়াজ আমাদের চুলের জন্য খুব প্রোটিন একটা খাবার, আদার রস সেটাও আমাদের চুলের জন্য খুব একটা প্রোটিন খাবার, আর পালং শাক, পালং শাক তো আদা আর পেঁয়াজের থেকেও বেশি পোটেন্ট খাবার আমাদের চুলের জন্য। তো বন্ধুরা তোমরাও চাইলে অবশ্যই ব্যবহার করে দেখতে পারো। আমি তো ব্যবহার করে ফল পেয়ে সেটা আমি তোমাদের সঙ্গে আবার শেয়ার করি। তো সব কটাই তিনটেই পুরো চুলের খুব খুব প্রোটিন খাবার, চুল খুব ভালো রাখে, সুস্থ রাখে, চুল পড়া বন্ধ হয়। আমাদের সবথেকে বেশি কথা চুল পড়াটা কম হয়। অনেক যাদের প্রচণ্ড অসংখ্য বাচ্চা হওয়ার পরে যাদের অনেক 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 চুল ঝরতে থাকে তারা অবশ্যই এই টিপসটা ব্যবহার করবে সপ্তাহে দুদিন, খুব খুব ভালো রেজাল্ট পাবে, খুব ভালো উপকার পাবে। তো চলো ব্লগটা বেশি বড় করবো না, যারা এই ব্লগটা দেখলে thank you, thank you so much, tata.